আমি কি একজন নারী? যদি উত্তর হয় হ্যাঁ, তবে আমার অপরাধ কি? কেন আয়নার সামনে এই মুখ নিয়ে দাঁড়াতে আজ আমার এত লজ্জা? এতদিন আমি শুধু নারী ছিলাম, সেদিন রাতে কিছু নোংরা হাত আমায় চারদিক থেকে ছুঁতে থাকে। আমি আঁতকে উঠি, বাঁচার খুব চেষ্টা করি, প্রচণ্ড আর্তনাদ, কিন্তু কেউ শোনে না আমার ডাক। চারদিক যেন ঘোলাটে অন্ধকার হয়ে আসছিল। সেই রাতে আমিই ছিলাম একা। আমার চারপাশ জুড়ে ক্ষুধার্ত রাক্ষসের মুখগুলো অট্টহাসিতে জ্বলজ্বল করছিল। তারা আমার দেহ থেকে ছিন্ন ভিন্ন করে কেড়ে নিল বস্ত্র, আমায় বিবস্ত্র করল। আমি এখন তাদের পিপাসিত দেহের ভোগ্য। তারা তারা এখন আমায় আর ছাড়বে না, কিন্তু আমিও আর পারছিলাম না। দেহের সবটুকু নিঃশ্বাস এক করে আমি হুঙ্কার দিতে চেয়েছিলাম। ঠিক ঠিক এমন সময় তারা এমনভাবে আমার গলা টিপে ধরল, অবশেষে আমার শত কামড়ে বিক্ষত দেহ আর অন্যদিকে একের পর এক বীর্যবাহী রাক্ষসের আক্রমণ, সব বাধা ছাড়িয়ে আমার চোখ বেয়ে সেই হুঙ্কার গড়িয়ে এলো এক শিশির রক্ত হয়ে। এটাই ছিল আমার শেষ আত্মরক্ষা। সারা শরীর নিস্তেজ হয়ে আসছিল তখনও। রক্তমাখা করুণ চোখে তাকিয়েছিলাম এক দৃষ্টে। অদূরে তখনও যেন আমারই মতো সুঠাম কেউ দাঁড়িয়ে আছে। আমার বাক ততক্ষণ কেড়ে নিয়েছে। তাই আমি সেই করুণ চোখে প্রতিবাদী চিৎকার স্বরে তাকে বলছিলাম, ওগো, তুমি কি আমার মতো নারী নও? আমার আর্তনাদ কি শুনতে পাচ্ছিলে না? তার চোখ আর কণ্ঠ যেন আমার চেনা খুব। আমার সময় শেষের দিকে। অন্তিম পলকে চেয়ে দেখি আমার হাতে সে শিকল ওই নারীর হাতে। বুঝে গিয়েছিলাম সে কখনো আমার মতো ছিল না। সে ছিল নিজ শখের বশীভূত রাক্ষস বাহিনীর মনপূর্ণা। সে নারী হতেই পারে না।
অবশেষে তারা আমায় আমার সাত জন্মের পাপের শাস্তি দিয়ে দিল। বলি, বিধানকর্তা কি তবে এবার অবসর নিল? যাক, এইটুকু বুঝতে পারলাম, নরপিশাচেরা যতই হিংস্র হোক, বিধাতাই সর্বদা সর্বশক্তিতে বলীয়ান, সুমহান তার বিচার, সেই সবচেয়ে ন্যায়বান। এবার আমার যাবার পালা। কতগুলো জীবন বাঁচাতে ছত্রিশ ঘন্টা তৎপর ছিলাম। শেষ কটা ঘন্টায় তারা আমার কাছ থেকে আমার মূল্যবান জীবনটাই কেড়ে নিল। তাই শেষ একটি প্রশ্ন রেখে গেলাম, এর জবাব পৃথিবীর প্রত্যেকটা নারীর চাই। মাতৃগুণে মেয়ে হয়ে জন্মে আমার কি অপরাধ ছিল?